আমি জিষ্ণুদার কাছে যাবো।
হয়েছে তৃণমূলের।
জিষ্ণুবাবু, আমার প্রশ্ন হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, মানে আমাদের রিপোর্টার হর্ষা প্রশ্ন করলেন রিপাবলিকের, যে বাংলায় তৃণমূল কংগ্রেস নেতারা রক্তগঙ্গা বইয়ে দেওয়ার কথা বলে, আপনারা কি বলবেন? উনি বললেন রাজ্যের আইন শৃঙ্খলার দায়িত্ব রাজ্যের সাংবিধানিক দায়িত্ব, যেমন ইলেকশন কমিশনের সাংবিধানিক দায়িত্ব ইলেকশন এবং তার প্রসেসটা কমপ্লিট করা। এটা সরাসরি বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি। মুখ্যমন্ত্রী যে আস্ফালন করেছিলেন, জল ঢেলে দিলেন, এবার দায় নেবেন মমতা যদি এ রাজ্যে কিছু আইন শৃঙ্খলা পরিণতির অবনতি হয়? বলুন স্যার।
দায় নিয়েছেন তিনি। গতবার বিধানসভা নির্বাচনের পরে বাষট্টি জন রাজনৈতিক কর্মীকে নৃশংসভাবে খুন করা হয়েছে। যারা বিরোধী দল করতেন তাদেরকে বাষট্টি জনকে খুন করা হয়েছে। ভারতবর্ষের অন্য আর একটা রাজ্যের নাম করুন যেখানে রাজনৈতিক কারণে এতজনকে মারা হয়েছে। কোনো লজ্জা আছে? তিনি দায় নিয়েছেন? এই প্রত্যেকটা ক্ষেত্রে তার অনুপ্রেরণায় এই যে জঘন্য হিংসা হচ্ছে তার কোনোটার দায় তিনি নিয়েছেন? এই ক্ষেত্রে ভারতবর্ষের একটা জিনিস পরিষ্কার বুঝতে হবে যে এই খাগড়াগড়ের যে শাকিল আহমেদ, এই শাকিল আহমেদের মতো লোক শুধুমাত্র পশ্চিমবঙ্গের জন্য নয়, সারা ভারতবর্ষের জন্য বিপজ্জনক। এটা বহুদিন ধরে এটাকে ভারতবর্ষ পুষে রাখবে না। ভারত ভারতবর্ষ একটা কোনো ব্যবস্থা নেবে।
সাদরাদি। হুম,
বারোটা রাজ্যে হচ্ছে তো, একটা রাজ্যে হচ্ছে না। এই বারোটা রাজ্যের মধ্যে কোনোটা বিজেপি সরকার আছে, কোনোটায় অন্য কোনো দলের সরকার আছে।
কিন্তু দাদা বারোটা রাজ্যের কোথাও বলা হয়নি যে রক্তগঙ্গা বইয়ে দেবো নাম বাদ গেলে।
ইলেকশন
কোনো রাজ্যে বলে না কেউ, কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী বলে না election commission ঘেরাও করব।
একদম। আমি শুধু আরেকটা জিনিস বোঝার চেষ্টা করছি যে একটা জিনিস লক্ষ্য করেছেন যে যারা ধরুন এখানকার এই চাকরি দুর্নীতি নিয়ে কিংবা আরজিকরের ঘটনা নিয়ে, তারা কিন্তু আজকে এই সরকারের সঙ্গে দাঁড়িয়েছে। যতগুলো এই গণতন্ত্র বিরোধী, যারা ভারতীয় গণতন্ত্রের বিরুদ্ধে, মানে অতি বিপ্লবী বামপন্থী, যারা একটা মুখোশ এরকম রাখে যে তারা এর বিরোধিতা করছে, কিন্তু যে সরকার এই চাকরি চুরির মতো ঘটনা ঘটিয়েছে, যে সরকার এই হাসপাতালে হাসপাতালে দুর্নীতি এবং একটা নিরীহ যে প্রতিবাদী মেয়ে তাকে এরকমভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার সঙ্গে যে সরকার, সেই সরকারের সঙ্গে কিন্তু আজকে এসআইআর এর প্রশ্নে তারা পাশে দাঁড়িয়েছে। তার মূল কারণটা হচ্ছে এটাই, যে কারণের জন্য আজকে শাকিল আহমেদের মতো বিপজ্জনক লোকেদেরকে ভারতবর্ষে রাখা হবে না। কারণ ভারতীয় গণতান্ত্রিক যে কাঠামো, তাতে এই রাজনৈতিক শক্তি কেবল বিরোধী নয়, তার সঙ্গে সঙ্গে যাকে যাকে রাস্তায় দেখবেন তারা সকলে একইভাবে ভারতীয় গণতন্ত্রের বিরোধী।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।